এই যে আপনি ছেলে মেয়েদের জন্য এখন কি কষ্ট করছেন না, সেদিন আপনি এদেরকে দেখে পালাবেন। আপনি বুঝতে পারছেন না সিচুয়েশন, কিছুই বুঝতে পারেন না। দুনিয়াতে কিছু আলামত দেখা যায়, পিতামাতা মারা যাওয়ার পর সন্তানরা পিতামাতার জন্য কয়বার আল্লাহর কাছে দোয়া করে বলেন তো? আপনারা তো সবচেয়ে ভালো মানুষ সমাজে, আপনারা দৈনিক কয়বার পিতামাতার জন্য দোয়া করেন বলেন? কয়দিন বলেন? শুধু বাবা মা দাদা দাদির কথা করেন, এটা তো বাদই দিলাম আমি। আপনার বাবা মা যে সম্পদ ভোগ করেছে সেটা তো আপনার দাদা দাদি রেখে যাওয়া সম্পদ। আপনার দাদা দাদি যেটা ভোগ করেছে সেটা তার বাপ দাদারা রেখে যাওয়া সম্পদ। কিন্তু আপনি কতবার আপনার দাদা দাদির জন্য দোয়া করছেন বলেন? দাদা দাদি, how many times you remember your grandfathers, your grandmothers, how many times? I don't know, আমি জানি না। আপনারা বললে বলতে পারেন আপনাদের বাচ্চারা, আপনাদের সন্তানরা, নাতিরা আপনাদের জন্য দোয়া করবে আল্লাহর কাছে। Do you believe it? Do you expect it? সেভাবে তৈরি করছে আমাদের বাচ্চাদেরকে? করিনি। এই দুনিয়াতেই তো মারা যাওয়ার পরে সম্পদ কিভাবে বন্টন করবে এটা নিয়েই তো ঝগড়া বিবাদ ভাই বোনদের মাঝে। আখেরাতে আপনার জন্য ওরা এসে দাঁড়াবে, বলবে আমাকে জাহান্নামে ফেলো, আমার বাবাকে মাকে জান্নাতে নাও, এটা অসম্ভব। সিম্পলি নবী রাসূলরা যেখানে অস্বীকার করছেন কিছু বলতে পারবেন না, সেখানে আপনি আপনার বাপ মা আর আপনার ছেলে মেয়েরা আপনার পক্ষে দাঁড়াবে। How do you believe? How do expect? Have you become mad? পাগল? এটা অসম্ভব। সেদিন এটা ভয়াবহ দিন। এই ভয়াবহ দিনের ভয়াবহতার কথা আপনি আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার সামনে এসে নামাজে দাঁড়াইছে, আমি অসহায়, সে কিয়ামতের ভয়াবহতা থেকে তুমি আমাকে রক্ষা করো আল্লাহ। এরকম একটা অনুভূতি নিয়ে মালিক ইয়াউমিদ্দিন পড়েন, বলেন কোন একজন ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনুভব করে মালিক ইয়াউমিদ্দিন বলে, এবং আপনি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি বলে আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, তখন জান্নাত আল্লাহকে বলতে থাকে, হে আল্লাহ এই লোকটা আমাকে চায়, তুমি তাই প্লিজ তারে আমারে দিয়ে দাও। কেউ যদি আল্লাহর কাছে বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, তখন জান্নাত বলে হে আল্লাহ এই লোক জান্নাত চাচ্ছে, তুমি তাকে জান্নাতে আমার এখানে তুমি তাকে নিয়ে আসো, আমি তাকে আমার জান্নাতে আশ্রয় দিতে চাই। জান্নাত তখন আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করে। যখন আপনি আল্লাহকে বলেন কিয়ামতটা আমার জন্য সহজ করে দাও, আখিরাত সহজ করে দাও, আল্লাহ এভাবে আখিরাত সহজ করে দেবে। অনুভূতি নিয়ে আসতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা কিন্তু ইসলামের মূল বক্তব্য। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন এখানে হচ্ছে ইসলামের দ্বীনের মূল স্তম্ভ। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনে তাইমিয়ার ছাত্র ইবনুল কাইয়িম তিনি তার মাদারিজুস সালিকিন নামে বিখ্যাত গ্রন্থ লিখছেন কেবল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তিনি বলেছেন গোটা ইসলাম দাঁড়িয়ে আছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের উপর। মানে কেবল আল্লাহ, কেবল আপনারই আমরা ইবাদত করি আর কারো না, কেবল আনুগত্য করি আপনারই আর কারো না, কেবল আত্মসমর্পণ করি আপনার কাছে আর কারো না, কেবল চাই আপনার কাছে আর কারো কাছে চাই না। আপনি কেবল আমাদের ফোকাস, কেন্দ্রবিন্দু, সব আপনাকে। একবার চিন্তা করে দেখেন তো, আপনি বলছেন আল্লাহ আমি পৃথিবীর কোনো ক্ষমতা, কোনো শক্তি, কোনো সম্পদ, কোনো ব্যক্তি, কোনো পাওয়ার কারো কাছে আমি আত্মসমর্পণ করছি না, কারো কাছে আমি কিচ্ছু চাই না, আমি চাই তোমার কাছে, আমি তোমার কাছে, আমি কেবল আনুগত্য করি তোমার।
আমি কেবল ইবাদত করি তোমার, আমি কেবল মাথা ঝুঁকাই তোমার কাছে, এবং আমি কেবল চাই তোমার কাছে। অনুভূতিটা একবার চিন্তা করে দেখেন, কেবল তোমারই, কেবল তোমারই, আর কারো কাছে না। সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ তিনি যখনই কোরআন পড়তেন, যখনই তিনি নামাজে দাঁড়াতেন, সূরা ফাতিহা পড়তেন, তখন তিনি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন একবার শেষ কোনোদিন করতে পারতেন না। হয়তো 30 বার 40 বার কেবল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়ছেন। এবং ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়তে এসে তিনি কান্না শুরু করেন, তিনি সামনে আগাইতে পারতেন না। আবার তিনি সূরা ফাতিহা আবার শুরু করতেন, ইয়াকা না'বুদু শেষ আবার সামনে আগাইতে পারতেছেন না, আবার যেতেন সূরা ফাতিহা শুরু থেকে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আবার ইয়াকা না'বুদু থেকে আইসা আবার কান্না শুরু করতেন, আবার সূরা ফাতিহা শুরু করতেন। আপনি ইয়াকা না'বুদু পড়িয়ে কবে কাঁদছেন বলেন তো? সূরা ফাতিহা পড়ে কেঁদেছেন কবে বলেন? সালাতের মজা পাবো কিভাবে আমরা? আমরা সালাতে উপলব্ধি করি না, উপলব্ধি করি না আমরা সালাতকে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে কথা বলে? আল্লাহ কাছে চাও। আপনি আল্লাহ কাছে না চাইলে চাইবেন কার কাছে? চাওয়াটা তো শ্রেষ্ঠতম ইবাদত। দোয়াউ মুখুল ইবাদত, দোয়াউ আল ইবাদত, চাইয়াই দেখেন এবং মনের সাথে সংযুক্ত করে, আপনার মুখকে মনের সাথে সংযুক্ত করে, হৃদয়কে একেবারে একত্রিত করে আল্লাহকে বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলেই দেখেন অন্তরে কি প্রশান্তি ফিল করেন। ভালো করে উপলব্ধি করে কথাটা বলেন যে আমি তোমার কাছেই চাই আল্লাহ, তোমারই কেবল ইবাদত করি, আমি আর কারো কাছে চাইতে চাই না। বলেন, এটা একটা এলিট ক্লাস লোকের মর্যাদা, এটা নবী রাসূলদের সম্মান এবং মর্যাদাপূর্ণ স্থান, নবী রাসূলদের স্তর আল্লাহ ছাড়া অন্য কারো কাছে না চাওয়া। এটা আপনি প্রতিদিন 17 বার বলেন। কতবার? কমপক্ষে 17 বার যদি আপনি শুধু ফরজ পড়েন, আর যদি নফল এবং সুন্নাহ মিলে পড়েন তাহলে 40 বারের মতো আপনি পড়েন প্রতিদিন। 40 বার যদি কোনো মুসলমান বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই মুসলমানের জীবনে প্রবলেম থাকে কিভাবে? সাহাবায়ে কেরামদের শক্তি তো ছিল এটাই, তাদের অস্ত্র ছিল না, সম্পদও ছিল না, তাদের কি ছিল? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ছিল। আর আমাদের এখন সব আছে, কিন্তু কি নাই? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন নাই। আজকে আমাদের পেট্রোল আছে, আজকে আমাদের ডলার আছে, আমাদের বিশাল অট্টালিকা আরব দেশে গিয়ে দেখেন, অথবা অন্যান্য মুসলিম দেশগুলোতে যান, আফ্রিকায় অথবা ধরেন তুরস্কে অথবা বাংলাদেশে বা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া যান, কেবল দেখবেন মুসলমানরা কি অট্টালিকা নির্মাণের জন্য ঘুরছে, কেবল বিল্ডিং বানায়, কিন্তু মানুষ বানানোর কোনো কারিগর নাই, মানুষের নিয়ে কোনো চিন্তা নাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন স্পিরিট মানুষের মধ্যে নাই। গরু ছাগল তৈরি হচ্ছে চারদিকে, মানুষগুলোকে আমরা গরু ছাগলের মতো বানাচ্ছি। নো ইয়াকা না'বুদু নো ইয়াকা নাস্তাঈন। সাহাবায়ে কেরামদের মতো মানুষ আপনি তৈরি করবেন কিভাবে যদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন স্পিরিট না থাকে? কেবল চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আপনি আমেরিকার কাছে গিয়ে পা নত করে, মাথা নত করে সেজদার মতো করে দাঁড়াবেন, এই ইউরোপের কাছে সেজদার মতো করে দাঁড়াবেন, অথবা আপনি চায়নার কাছে আত্মসমর্পণ করবেন, ইন্ডিয়ার কাছে আত্মসমর্পণ করবেন, রাশিয়ার কাছে আত্মসমর্পণ করবেন, আর আল্লাহর কাছে আত্মসমর্পণ করবেন না, এতে আপনি বেঁচে যাবেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনার ফোকাসে আনেন, বলেন। এলাকায়ও তো আমরা কত মাস্তানের, কত মোড়লের ভয় আতঙ্কিত থাকি। কবে আপনি সেজদা লুটিয়ে বলে অথবা নামাজে সূরা ফাতিহা বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই কাছে চাই, আর কারো কাছে আমি চাইতে চাই না। দেখেন না আপনাকে আল্লাহ তাআলা কি পাওয়ার দেন, কি সম্মান দেন, মর্যাদা। পাওয়ার কেবলমাত্র শারীরিক না, এটা মাচ মোর স্পিরিচুয়াল, এটা অনেক অনেক বেশি মনস্তাত্ত্বিক। সে ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রদান করবেন। এরপরে তো সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আরো চলে এসেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা। কি অসাধারণ কথা, আমাকে পথ দেখান। আপনি 40 বার ডেইলি বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সিরাতে মুস্তাকিম এর পথ দেখান। তারপরে লোকরা কিভাবে ভুল পথে থাকে? তার মানে তার চাওয়াটাই কি ভুল, সে ঠিকমতো চায় না। কোরআনে সূরাতুল ফাতিহাতে 7টি আয়াত আছে, 3.5টা আয়াত আল্লাহর প্রশংসা আর 3.5টা আয়াত হচ্ছে আপনার চাওয়া। 3.5টা আয়াত আপনি আল্লাহর জন্য যখন দেন, তখন বাকি 3.5টা আয়াত আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেন যে তুমি যা চাও আমি তোমাকে তাই দিয়ে দিলাম, তুমি যা চাও আমি তোমাকে তাই দিলাম। এটা আল্লাহ বলেছেন, ওয়াদা দিয়েছেন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিস, আল্লাহর চেয়ে সত্যবাদী কি? ওয়া কানা ওয়াদা মাফউলা, ওয়া কানা ওয়াদুহু মাফউলা। আল্লাহর ওয়াদা মানে কি? হবেই, ঘটবেই। তো তারপরেও আপনার জন্য আল্লাহর ওয়াদা ঘটে না কেন? তার মানে প্রথম অংশ ঠিক নাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ঠিক নাই, অথবা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের এই চাওয়াটা ঠিক নাই, ঠিক মতো চাইতে পারি না। ইহদিনাস সিরাতাল, আমাকে সিরাতে মুস্তাকিম দেখান। সিরাতে মুস্তাকিম দুনিয়াতে আছে, আখিরাতে আছে। দুনিয়াতে সিরাতে মুস্তাকিম নাই, সরল সঠিক পথ, তো সরল সঠিক পথে নাই কেন লোকেরা? 40 বার ডেইলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এটা বলার পর শুধু এতটুকুই না, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আপনি যাদের উপর নিয়ামত দিয়েছেন, নবী রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম, তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, as-সালাফ সালিহিন, তাদের মতো যেন আপনি অনুগ্রহ রহমত প্রাপ্ত হন, এটা আপনি ডেইলি বলতেছেন 70 বার, 32 বার, 40 বার, কিন্তু তারপরে পাই না কেন? কারণ কি? ঘটনা কি? সমস্যা কোথায়? সমস্যা কোথায়? কমপক্ষে তো 32 বার বলেন আপনারা। 17 রাকাত ফরজ, 3 রাকাত বেতর, আর 12 রাকাত কি সুন্নাহ, তাহলে 32 বার হলো কিনা? এরপর যদি তাহাজ্জুদ পড়েন 8 রাকাত, তাহলে 40 বার হলো কিনা? তাহলে 40 বার আপনি করেন কি? 40 বার তো আপনি বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তাহলে এটার প্রতিফলন কই? তার মানে ঠিক মতো চাওয়াটা হয় না। আর আখিরাতেও কিন্তু আছে, আখিরাতে একটা সিরাতে মুস্তাকিম নাই, সেটার নাম কি? পুলসিরাত, যেটাকে আমরা বলছি। আপনি যখন বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা কিন্তু আখিরাতে ওই ইমপ্যাক্ট তৈরি করে। আখিরাতের ওই পথটাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য সুগম করে দেবেন। তখন আর ওইটা ওই যে চিকন চুলের চেয়েও চিকন, তলোয়ার চেয়েও ধারালো হবে না, তাহলে বিশাল বিস্তৃত এক মহা সড়কে পরিণত হবে, যেই মহাসড়কে আপনি আলোর গতিতে বিশাল বাহনে আপনি পুলসিরাত পার হয়ে জান্নাতুল ফেরদাউসের দিকে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। তার জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিমকে রিয়েলাইজ করতে হবে, ভালো করে বলতে হবে, উপলব্ধি করতে হবে যে আপনি কি বলছেন, কেন বলছেন, কিভাবে বলছেন, এই উপলব্ধিটা করতে হবে ভাইয়েরা আমার, বোনেরা আমার।
এরপরে দেখেন আপনি সূরা ফাতিহার কথা আমি বলে শেষ করলাম, আপনি বলবেন শেষের দিকে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুব আলাইহিম মানে কারা? ইহুদিরা। আর দাল্লিন কারা? খ্রিস্টানরা। একদল হচ্ছে যারা জেনে পথে চলে না ইহুদিরা, আর হচ্ছে তারা পথেই চেনে না খ্রিস্টান। আপনি বলছেন আল্লাহ আমি তাদের মতো হতে চাই না, কিন্তু গোটা জীবন তাদের মতো চালিয়ে দিতেছেন, তাদের পেছনে পেছনে ঘুরে তাদেরকে বন্ধু বানান, তাদেরকে মানে তোষামোদি করেন। তার মানে কি? তার মানে আপনার আগের বক্তব্য ঠিক না। আপনি এর আগে সূরা ফাতিহা পড়তে গিয়ে আপনি মুনাফিকি করেছেন। আমরা মুনাফিকি করেছি, উম্মাহ জাতি আল্লাহর সাথে নেফাকি করেছে, আমাদের বক্তব্য ঠিক না, আমরা যা বলেছি তা করি না। আল্লাহ বলেছেন, আল্লাহকে আমি বলছি তাদের মতো হতে চাই না, আর কিন্তু তাকেই আমি তার লাইফস্টাইল, বিয়ে শাদী, জামা কাপড় সবই তো তার মতো। আপনি কবে জামা কাপড়, রাসূল ইসলাম কেমন জামা কাপড় পরেছেন কবে আপনি জিজ্ঞেস করেছেন? কাকে জিজ্ঞেস করেছেন? কাকে বলেন যে আপনি কোন আলেমকে জিজ্ঞেস করেছেন রাসূল কেমন জামা পরেছে, রাসূল ইসলাম কেমন কথা বলেছে, রাসূলের খাবার কি ছিল, রাসূল কিভাবে চলেছে, এগুলো আপনি কবে জিজ্ঞেস করেছেন? বরং ইহুদি খ্রিস্টানরা কেমন করে সেটাই তো। এমনকি আমাদের বাচ্চাদের হেয়ার কাট গুলো তো ইহুদি খ্রিস্টানদের মতো, চুলের কাটিংও দেখেন এলাকায় চুলের কাটিং কি করে বাচ্চারা, অথচ আমি বলছি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তার মানে গোটা জিনিসটাই আমার জন্য একটা প্যাকেজ ছিল, কিন্তু আমি প্যাকেজ থেকে বের হয়ে গেছি। প্রিয় ভাই, এরপর আপনি পড়েন সূরা, সূরা কোনটা পড়েন? কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস। এর আগে আপনি শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে যখন দাঁড়াতেন, তার সালাতে দাঁড়িয়ে থেকে নামাজে দাঁড়ায় কিয়ামের সময় করে কি বলেন তো? নামাজে দাঁড়ানো অবস্থায় কি পড়ে? কোরআন পড়ে না? কোরআন তেলাওয়াত করে না? নামাজে দাঁড়ানো অবস্থায় কি পড়ে? কোরআন। তো কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু পড়তেন যে কোরআন পড়তে পড়তে এত লম্বা সময় তিনি দাঁড়িয়ে থাকতেন যে তার পা ফেটে যেত। আপনার কবে হয়েছে যে আপনি দাঁড়িয়ে থাকার কারণে পা ফেটে গেছে? এত লম্বা সময় দাঁড়িয়ে থাকার কারণে সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে থাকতে পারতেন না রাসূলের পেছনে, এ কারণে তারা কি করতেন? এই এক পা এরকম উঠিয়ে রাখতেন কিছুক্ষণ, পা ব্যথা হয়ে গেছে, আবার আরেক পা এরকম কিছুক্ষণ উঠিয়ে রাখতেন, পা ব্যথা হয়ে যাচ্ছে, অথবা লাঠির উপর ভর করে দাঁড়াতেন তারা এত লম্বা সময়। আর আমরা পড়ি সূরা ফাতিহা আর সূরা ফালাক আর সূরা নাস, অথবা ইন্না আতাইনা আর কুল হুয়াল্লাহ। ইমাম তবু একটু লম্বা সূরা পড়ার কারণে জীবনে কিছু লম্বা সূরা শুনি, আদারওয়াইজ তো এই দুই সূরা দিয়ে নামাজ পড়ে ফেলি আমরা, এবং এটাকে অটোমেটেড মুখে চলে আসে হঠাৎ করে, তাও কি স্পিডে, কি দ্রুত, কি স্পিড, ভয়াবহ স্পিডে আমরা এটা আদায় করা শুরু করে দিই, আমরা এটা বলা শুরু করে দিই, কিন্তু সেখানে কোনো পজ নাই, কোনো উপলব্ধি নাই। আপনার বলেন তো জোহর এবং আসরের নামাজে আপনার কোন সূরা পড়েন? একাকী যদি পড়েন অথবা ইমাম সাহেব যদি পড়ে, দেখবেন এই আলামতারা থেকে নিচে ছাড়া আর কোন সূরা পড়েন না। রাসূল ইসলাম কোন সূরা পড়তেন? তিনি জোহরে আসর কোন সূরা পড়তেন? কোনোদিন জিজ্ঞেস করেছেন আপনারা? আমরা কোনোদিন জিজ্ঞেস করেছি? উম্মাহ কোনোদিন জানতে চেয়েছে? যে সব তো রিটার্ন আছে, এভরিথিং is written. আপনার নামাজে সূরা ফাতিহার পরে অন্য কোন সূরা মেলাচ্ছেন, তাও আপনার নামাজের কোয়ালিটি রক্ষা করছে। নামাজে লম্বা সূরা দিয়ে নামাজ পড়েন, তাহলে আপনার নামাজের স্বাদ আপনি পাবেন, আদবের স্বাদ পাবেন না।
এবং এরপর ধরুন আপনি রুকুতে গেলেন, রুকুতে কি করি আমরা? ওয়া আম্মার রুকু ফাআযিমু ফিহি রাব, তোমরা রুকুকে গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আযীম। মানে কি রুকু কি? আল ইনহিনা, এটা তো একজন ব্যক্তিকে সম্মান প্রদর্শনের জন্য। এখন দেখেন পৃথিবীর অন্যান্য দেশগুলো এরকম দাঁড়ায়, আমাদেরও তো বহুত লোক একেবারে কারো সামনে গিয়ে এরকম ভাবে দাঁড়ায়, কোন নেতার সামনে গিয়ে এরকম ভাবে দাঁড়ায় না। এরকম ভাবে দাঁড়াতে হয় শুধু কার কাছে? শুধু আল্লাহর সামনে, অন্য কারোর সামনে না। এরকম ভাবে শুধু আল্লাহর সামনে দাঁড়াতে হয়, অন্য কারোর সামনে না। তারপরে লোকেরা তো এরকম দাঁড়ায়। আপনি রুকুতে গিয়ে আল্লাহ তাযীম করেন, তাযীম মানে কি? আল্লাহ জিকির করেন সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি আপনার নিজেকে আত্মসমর্পণ করছেন, আল্লাহর প্রশংসা আপনি করছেন, এবং আপনি জানেন এই প্রশংসার মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনাকে বুঝতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন একজন ব্যক্তি, আল্লাহ তাআলা বলেন, এটা তো একটা জিকির, কোন বান্দা যদি আমার জিকির করে, যদি বান্দা আমার জিকির করে, শুধু জিকির করছে, আমার আর কিছু সে আমার কাছে চায় নাই, শুধু জিকির করছে সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আলা বলছে, তাইলে অন্যান্য লোকেরা আমার কাছে চাওয়ার পরে যা পায়, আমি তাদেরকে না চাওয়ার পরেও তার চেয়ে অনেক অনেক বেশি প্রদান করি।